প্রিয় দর্শক, Sazzad Kadir এর শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনার আপিল শুনানির আগ মুহূর্তে টবি ক্যাডম্যানের পদত্যাগের রহস্য কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়েছেন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ ক্যাডম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার এই পদত্যাগের সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। এমন এক সময় ক্যাডম্যানের পদত্যাগের খবর এলো যখন জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ডের সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়ার লক্ষ্যে প্রসিকিউশনে করা আপিলটি সুপ্রিম কোর্টে শুনানির অপেক্ষায় রয়েছে। ডেভিড বার্গম্যান তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, টবি ক্যাডম্যান তার পদত্যাগের কোনো সুনির্দিষ্ট কারণ এখনও স্পষ্ট করেননি। তবে ট্রাইব্যুনাল যখন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের দ্বিতীয় রায় দেওয়ার ঠিক আগের দিনটিতে অবস্থান করছে, তখনই এই ইস্তফার ঘোষণা এলো। এর আগে গত বছরের সতেরো নভেম্বর ট্রাইব্যুনাল এক রায়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করেন। সেই সাজা অপর্যাপ্ত মনে করে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আইনের বিধান মেনে গত পনেরো ডিসেম্বর আপিল দায়ের করেন, যার শুনানি আগামীকাল মঙ্গলবার বিশে জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বিধান অনুযায়ী যে কোনো দণ্ডের বিরুদ্ধে তিরিশ দিনের মধ্যে আপিল দায়ের করতে হয় এবং আপিল করার পরবর্তী ষাট দিনের মধ্যে তা নিষ্পত্তির বাধ্যবাধকতা আছে। প্রসিকিউশন পক্ষ থেকে জানানো হয়েছে যে আইনের এই সময়সীমা মেনে চলার জন্যই আপিল বিভাগের চেম্বার আদালতে জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করা হয়েছিল। গত পনেরো জানুয়ারি বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের চেম্বার আদালত আবেদনটি গ্রহণ করে বিশ জানুয়ারি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির দিন ধার্য করেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গণমাধ্যমকে বলেছিলেন, যেহেতু আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে, তাই আমৃত্যু কারাদণ্ড তাদের অপরাধের তুলনায় কম সাজা বলে তারা মনে করছেন এবং সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডই তাদের জন্য উপযুক্ত। প্রেক্ষাপট অনুযায়ী গত জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার পরিচালিত হয়। পরে ট্রাইব্যুনাল অভিযোগগুলো একীভূত করে দুটি ভাগে বিন্যাস করেন। প্রথম অভিযোগে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয় এবং দ্বিতীয় অভিযোগে তাদের মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়।
তবে দ্বিতীয় অভিযোগের ক্ষেত্রেই প্রসিকিউশন সাজা বৃদ্ধির এই আপিলটি করেছে। টবি ক্যাডম্যানের মতো একজন আন্তর্জাতিক পরামর্শকের এই গুরুত্বপূর্ণ সময়ে পদত্যাগ ট্রাইব্যুনালের আইনি প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে এখন নানা মহলে আলোচনা চলছে। হঠাৎ করে চিফ প্রসিকিউটরের উপদেষ্টা ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান পদত্যাগ করছেন কেন? তার উপরে কি কোনো চাপ আছে? চাপ থাকবার কারণে আগামীকাল যখন শুনানি, ঠিক তার আগের মুহূর্তে তিনি প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছেন যে আমি থাকছি না, আমি পদত্যাগ করছি। হয়তো বা ধারণা করা যাচ্ছে, কারণ পদত্যাগের কোনো কারণ তিনি জানাননি বা কোনো গণমাধ্যমেও সেইভাবে আসেনি, হয়তো বা একটা চাপ তৈরি হচ্ছে বলেই মনে হচ্ছে। কারণ আপনি যতই এই যে নির্বাচন করুন, এই বিচার করুন, এ করুন, সে করুন, এগুলো আসলে বিধিবদ্ধ হচ্ছে না। এগুলো আপনি আইনের ধারে কাছে না যান, একদম সাধারণ দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা করেন, তারপরেও এগুলো আসলে কোনো কিছুই বিধিসম্মত হচ্ছে বলে আন্তর্জাতিক বিশ্ব যদি মনে করে, তাহলে সেই মনে করাটা আসলে সঠিক হচ্ছে না। এবং এই সব কারণেই আন্তর্জাতিক চাপ তো অবশ্যই আছে, আন্তর্জাতিক চাপ বর্তমানে আছে, ভবিষ্যতে আরও চাপ বাড়বে। এই যে আমরা বলছি যে বা দেখাই যাচ্ছে, সে আমাদের বলাতে তো কিছু যায় আসে না, দেখাই যাচ্ছে যে ডক্টর ইউনূস একটা নির্বাচন করে একটি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেবে এবং ডক্টর ইউনূসের সঙ্গে যারা আছে, প্রশাসন, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব, যা কিছু আছে সবাই এই নির্বাচনটা করে দিয়ে যেতে চাইছে। কিন্তু এই নির্বাচনটা কি টিকবে? আন্তর্জাতিক চাপ এই মুহূর্তে আছে, ভবিষ্যতেও থাকবে এবং আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনাও ফিরবেন একদিন। এটি এর চেয়ে সত্য, এর চেয়ে দিনের আলোর মতো সত্য আর কিছু নেই। এই আন্তর্জাতিক চাপের কারণেই আন্তর্জাতিক মানুষ টবি ক্যাডম্যান আসলে পদত্যাগ করে চলে যেতে বাধ্য হচ্ছেন এবং সামনের দিনগুলোতে আরো আরো অনেক কিছু দেখবার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব, নিশ্চয়ই দেখছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।